বড় ভাইয়ের বড় ভাইয়ের গাড়ি। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে এই চ্যানেলটা ভিডিও আপলোড করা। ওই চ্যানেলটা ভিডিও আপলোড করতে করতে এটাই আপলোড হচ্ছে না, আর এটাই আপলোড করলে আবার ওটাই আপলোড হচ্ছে না, কারণ এলোমেলো অবস্থা তৈরি হয়ে গেছে। কয়েকদিন ধরে পরিবেশ ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়তেছে। এখানে গাছের পাতা আর একটা কয়েকদিন পরে সবুজ হওয়ার কথা, এখন বৃষ্টির পানি পেয়ে এখনই সবুজ হয়ে গেছে। এই দেখেন আশেপাশের পরিবেশগুলো দেখলেই বোঝা যাচ্ছে অসাধারণ পরিবেশ, দেখার মতো পরিবেশ। বিষয় ওইটা না, বিষয় গেছিলাম একটু ওইদিকে কাজ ছিল। এখন দেখতে পাচ্ছেন সাভার হাইওয়েতে আমাকে যাচ্ছি ঢাকার দিকে। একটু ডেলি অ্যাক্টিভিটি আপনাদের মাঝে শেয়ার করবো, যেহেতু অনেকদিন ব্লগ দেওয়া হয় না, অ্যাক্টিভিটি নাই, তো চেষ্টা করি একটু ডেলি অ্যাক্টিভিটি শেয়ার করার। ইদানিং সমস্যা হচ্ছে, মাঝখানে একটা ব্লগ করছিলাম, কিন্তু ওই মাইক্রোফোনের সাউন্ড আসে আবার আসে না, যার কারণে বিরক্ত হয়ে ব্লগ আর আপলোডই দেই নাই। ওইটাও একটু চেক দিতে হবে, যাইতে হবে, নতুন মাইক্রোফোন হয়তো বা নেওয়া লাগতে পারে। দেখি সব কিছু গ্যাজেটগুলো না দুই দিন পর পরে নষ্ট হয়ে যায়। তো চলেন আগাই ঢাকার ভিতরে ঢুকি, অ্যাক্টিভিটি শেয়ার করতে থাকি, তারপরে আবার কথা হচ্ছে। হাইওয়ে নিরাপদ যদি না এই অটোরিকশা সিএনজিগুলো উল্টো পথে চলে, এগুলো খুবই বিরক্তিকর। এগুলো আসলে হাইওয়েতে মানুষের উপকারের থেকে অপকারই বেশি করে। সারা বছর মানুষ টানবে, একবার একটা অঘটন ঘটাবে, এক অঘটনে দেখা গেল তিন চারজন মানুষ মাইরা ফেলাইছে। দরকার আছে গ্রাম্য রাস্তাগুলো দরকার আছে, বাট এরকম রানিং হাইওয়ে যেখানে ষাট পঁয়ষট্টি অলওয়েজ স্পিড থাকে, বাস হোক মোটরসাইকেল হোক সব কিছুর, সেইখানে যদি এইরকম একটা ভ্যান রাস্তার উপরে উঠে তাহলে দুর্ঘটনা ঘটতেই পারে। আর এরকম একটা রিক্সা যদি ব্যাটারি চালিত হয় তাহলে তো আরও। দেখছেন রাস্তার পাশ দিয়ে অভাব নাই। হুম, আরে সিটি কর্পোরেশনের গাড়ির গন্ধ, এর ভিতরে দশ মিনিট কেউ ফালাইলে ময়রা গন্ধে ভূত হয়ে যাবে। আয় একটা চাপা দিয়ে দি, রাস্তা পার হইতেছে রিল্যাক্সে। হ্যাঁ বাবা, রাস্তা তো তোমারই, তুমি আহো, ব্রিজটা দখল করে এবার ভ্যান চালাও। হ্যাঁ তোমারই তো বাপদাদার সম্পত্তি, উল্টা পথে সাইকেল নিয়ে আসতেছে। এই যে ওপাশে কি সুন্দর রাস্তা, ফুটপাত, উল্টা পথে ঢুকে গেছে। বাঙালি আমরা আসলে একটা অদ্ভুত জাতি। এইরকম ব্যস্ততম একটা ব্রিজে সে উল্টা পথে সাইকেল চালাচ্ছে, বাহ রিল্যাক্স, কোনো ইয়া নাই, মাথা ব্যথা নাই।
বড় ভাইয়ের বড় ভাইয়ের গাড়ি। আজকে কি যে হয়েছে, আজকে মনে হয় কোনো একটা ঝামেলা চলতেছে, হ্যাঁ, যার কারণে হচ্ছে এই গাবতলী এরিয়াটায় প্রচুর চেকপোস্ট, প্রচুর চেকপোস্ট, প্রচুর এই এরিয়াটায়। যে ঢুকতে গিয়ে আবার চেক করলো আমারে। আজকে প্যারা নাই, চিল। এই যে শুরু হয়ে গেছে জ্যাম, একটা বিরক্তিকর জিনিস। তাও তো একটু ভাল লাগতেছে যে রোদ নাই দেখে, মেঘলা মেঘলা দেখে ভাল লাগতেছে জ্যামের মধ্যে, নাহলে জ্যামের মধ্যে অবস্থা খারাপ হয়ে যায়। অবশ্য মিরপুর এক নাম্বারটা আগে অনেক জ্যাম আটকে থাকতো, এখন আর এরকম জ্যাম এরকম দাঁড়াই থাকে না। আগে মনে করেন এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়াই থাকা লাগতো, তো এখন অল্প অল্প কিছুক্ষণ দাঁড়াই থাকা লাগে সিগনালে, তারপরে ছেড়ে দেয় অটোমেটিক। ও বাবা, এত মানুষ কেন এখানে আজকে? এই ট্রাফিক সপ্তাহ চলতেছে নাকি, না কি বুঝতেছি না। প্রচুর পুলিশ, সব মোড়ে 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 পুলিশ, ঘটনাই তো বোঝা যাচ্ছে না। মনে হয় ট্রাফিক সপ্তাহ চলতেছে, হইতে পারে। মোটরসাইকেলের ধরার সংখ্যাটা বাড়াই দিছে তো। মানুষকে আসলে এভাবে বলে বলে লাভ নাই, ব্যক্তিগতভাবে সচেতন হইতে হবে। দেখেন উনি মাল টানতেছে শহরের ভিতরে, মানে হয়তো বা এসির কাজ করবে আর কি, দড়ি আর হচ্ছে একটা গ্যাস সিলিন্ডার। উনি যে গ্যাস সিলিন্ডারটা যে দড়ি দিয়ে বাঁধছে, ওই দড়ি একটা জোরে টান মারলেই ছিঁড়ে পড়ে যাবে। আর গ্যাস সিলিন্ডারটার অনেক ওয়েট, যখন তখন রাস্তার উপরে ছিঁড়ে পড়তে পারে, ওনার কিছু হবে না। ছিঁড়ে পড়লে পিছনে যে গাড়িটা থাকবে সে মনে করেন শেষ, বাইক থাকুক বা গাড়ি থাকুক। এগুলো হ্যাঁ, এগুলো যদি আসলে এগুলো বলে বলে হয় না, হ্যাঁ, এগুলো আর ব্যক্তিগত সচেতনতা দরকার। কর্ম শেষে ওইদিকে চলে আসছি বিএসবিতে। আর বিএসবিতে হচ্ছে আজকে আরিফ বিরুর খুব শখ হয়েছে। কি অবস্থা আরিফ বিরু?
খুবই ভালো, আপনাদের দোয়ায়, ভালোবাসায়।
খুবই খুবই ভালো না? আচ্ছা, আর এটা আচ্ছা সবাই জানতে চায় বিরু মানে কি ভাই?
বিরু মানে হচ্ছে বেস্ট ফ্রেন্ড, আমি এই জন্য সবার বিরু।
ও আচ্ছা, এর জন্য আরিফ বিরু দিছেন। যাই হোক, তার শখ হয়েছে যে আজকে বাজাজ পালসার এন ওয়ান সিক্সটির একটা রিভিউ করবে। যদিও আমি এখন পর্যন্ত বাইকটা চালাইও নাই, রিভিউ করি নাই, দিবনি দেখি যদি সুযোগ হয় তো এটা রিভিউ করবে। তো যাচ্ছি এখন একটু তার সাথে, দেখি কিভাবে কি রিভিউ করে, আমার শেখার কিছু আছে। ওকে, সব প্যান্টগুলো মেয়েদের মতো না ভাই, এখন একদম চাপা পুরা একদম, হ্যাঁ জীবনেও না, হ্যাঁ সবসময় পায়জামা পরে। যাই হোক, আমার পিছনে হচ্ছে বসছে শেখর, ও হচ্ছে ক্যামেরাম্যান, আর ওই যে আমাদের আরিফ বিরু আজকে একটু, ও মা পোলাপান তো সেই এক্সপার্ট দেখা যায় সাইকেলিংয়ে।
পাঁচ মিনিটের একটা ভিডিওতে কত কষ্ট। এখন আসছি হচ্ছে আমরা চিড়িয়াখানার এইখানে। তো আমি হচ্ছে আজকে ডিরেক্টর, সত্য কথা বলতে আরিফ ভাইয়ের, সে একটা রিভিউ করবে, একটা ডিরেকশন দিচ্ছি কিভাবে কি করবে আর কি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ডিরেকশনে চলবে, অতএব ক্রেডিট সম্পূর্ণ আমার, ভালো হোক খারাপ হোক, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, জয় Asru Biswas.
এই হচ্ছে ঘটনা। তো এর জন্য এখন এখন নেওয়া হচ্ছে সিনেমেটিকটা, এর আগে নেওয়া হয়েছে কিছু রাইডিং শট, তারপরে নেওয়া হবে কথাবার্তা, তারপরে আরও অনেক কাজ। তো কয়েকটা পার্টে হচ্ছে কাজ করা হয় যে কোনো একটা ভিডিওকে সুন্দর করার জন্য। এখন ব্যাপার কি, এটা তো একদম রিয়েলিস্টিক একটা জিনিস হবে যে রিয়েল ভিডিও যা করতেছি তাই, যার কারণে সিনেমেটিকগুলো অতটা ফোকাস হবে না, এখানে ফোকাস হবে কথাবার্তাগুলো, যে আমি এই জিনিসটা বলতেছি, এই পয়েন্ট ধরতে হবে আর কি। যেহেতু এটা কোনো বিনোদনের পার্ট নাই, ভিডিওটার রিভিউ তো কোনো বিনোদনের পার্ট হবে না, এটা হবে একটা ইনফরমেশন।
এবং আমার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা গিভওয়ে দিব বিএসবি মার্টে,
বিএসবি মার্ট থেকে দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা গিভ হয়, এটা কি বাইক হবে নাকি?
আমার আমার চ্যানেলে।
হ্যাঁ, নাকি বাইক গিভ?
যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে।
হ্যাঁ, যে কোনো কিছু হইতে পারে।
আরিফ বিরুর ইউটিউব চ্যানেলে টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার ক্রস করতেছে, তো এই জন্য একটা গিভওয়ে আছে।
আচ্ছা
আর এটার জন্য সবাই বিএসবি মার্টের পর্দায় চোখ রাখবেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, তো আমরা কাজ শুরু করি। ওই যে দেখেন রিভিউ চলতেছে, একজন ভিডিও করতেছে আর হচ্ছে একজন কথা বলতেছে। তো এখানে ব্যাপার হচ্ছে আগে ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়তো, ক্যামেরা দিয়ে ভিডিও ট্রান্সফার করা, এডিট করা খুবই কষ্ট, যার কারণে যেগুলো র ভিডিও সেগুলো এখন আইফোন দিয়ে সবাই শ্যুট করে। আমি নিজেও এখন আইফোন দিয়ে ভিডিও শ্যুট করতেছি, কারণ এটাই সব থেকে কমফোর্টেবল। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তীতে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আর কাজ চলতেছে, ইচ্ছা করে যে ডেলি ভিডিও দেই, মাঝে মধ্যে খুব এনার্জি পাই, আবার মাঝে মধ্যে এনার্জি পাই না, এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো আসলে ভিডিও দিলে হয় কি দেখা হয় আপনাদের, আমারও বানানো হয় রেগুলারলি, কিন্তু ওই ইচ্ছাটা আসলে মরে যায়। আর ইদানিং খাওয়ার ঘুমের কারণে স্বাস্থ্যের যা অবস্থা, যদিও টার্গেট করতেছি ভুঁড়ি কমানোর, বিশাল একটা টার্গেট চলতেছে, আশা করি পনেরো দিনের ভিতরে একটা ফিটনেসে নিয়ে আসবো। মাঝখানে জিমে ভর্তি হয়েছিলাম, জিমও ছেড়ে দিছি। আসলে জিম করায় মানে ওরকম প্রতিদিন করা হয় না, প্রচুর ট্যুর ট্রাভেল করি, টাইমের কোনো ঠিক ঠিকানা নাই, ওই রেগুলারিটি হয় না আর কি। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, বাই বাই।